ছেলে মেয়ের পরীক্ষা শেষ হওয়ার পরে আমি গেছিলাম বাপের বাড়ি। তো 6 দিন ছুটি কাটানোর পর চলে এসেছি। আজকে মাও গেছিলো আমাদের সাথে। আর আজকে 4:30-এর সময় আমরা বাড়ি এসেছি। তারপর বিশ্রাম টিশ্রাম নিয়ে ঘর ফর গুছিয়ে এবার আমরা নিচে নেমেছি, কারণ পেট তো আর ছুটি মানবে না, রাত্রে খেতেই হবে। আর রাতের রান্না করতে মা নিচে চলে এসেছে। আজকে রাতের মেনু কি আছে মা?
আর দেখো ভাত বসিয়েছি, রুটি হবে তোমার কাকুর জন্য, এই 4টে রুটি হবে। এই যে আমাদের ভাত বসিয়েছি, এই যে আলুটা দিয়ে দিলাম ভাতে, ভাতে আলু দিয়ে দিলাম। কি করবো রাত্রিবেলার খাবার, যেহেতু ভাতটা করলাম, কেননা রুটি করলে আরও তরকারি অনেক কিছু করতে হবে। আর এই দেখো মাংসটাকে পকোড়া করব। ডাল হচ্ছে, আলু ভাতে দিয়েছি মাংসের পকোড়া। তোমার কাকু খাবে না যেহেতু, ও আলু ভাতে দিয়ে রুটি খেয়ে নেবে। আর দুধ দিয়ে, আর দুধ আছে আমাদের কম্পালসারি, দুধ দিয়ে খায় খাবে, না হলে আলু ভাতে দিয়ে খাবে, ও তো মাংস খায় না। 6 পিস মাংস করলাম, কেন আমরা চারজনে খাবো, আমি একটু খাবো আর ওরা খেয়ে নেবে। ওরা দুজন, এরা পাঁচজন, যেহেতু আমি একটাই খাই আর ওরা যা খাবার খেয়ে নেবে। এই দেখো রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এটা আমার রসুন বেটে রেখে গেছিলাম, সেই মাংস খাসির মাংস করেছিলাম, সেই রসুন বাটা। এই দেখো এটা পুরো দিয়ে দিলাম। এতটা নুন পরিমাণ দিয়ে দিচ্ছি। এই যে হলুদ দিচ্ছি দেখো, দিয়ে এটা মাখিয়ে রাখছি। তারপরে দই দেবো, সব দেবো যখন আস্তে আস্তে তোমাদের দেখো। এটা মাখিয়ে এখন রাখলাম, নুনটা ভেতরে ঢুকে যাক, নাহলে খেতে ভালো হবে না। থাক এখন। বাড়িতে ছিলাম না, রসুনগুলো ভালো রসুন কিনে রেখে গেছি, মানে যাবো তো এ ছিল না, মনস্থির ছিল না, কিন্তু চলে গেছি হঠাৎ। দেখো, আরে দেখো রসুনগুলো কত রসুন, এগুলো দেখো রসুনগুলো ভালো রয়েছে, কিন্তু ওপরের খোসাগুলো একদম পচে একদম ডাবড়া হয়ে গেছে। দেখো জিনিস, দেখো বাড়িতে না থাকলে জিনিস ঠিক গুছিয়ে না রেখে গেলে কি হয়, কিন্তু গুছিয়ে সবসময় তো সব কিছু মনে থাকে না বলো। তোমরাও তো বলো কোথাও যেতে আসতে হলে এরকম তোমাদের ভুল হয় না? আর দেখো আমার ভুল মানে দেখো কত রসুন গায়ে লাগে, কত রসুনের দাম, দামের থেকে বড় কথা দেখো জিনিস এনে পচানো তো খুবই খারাপ। এই দেখো এত রসুন, কত ভালো ভালো রসুন, সব রসুনের কোয়া কিচ্ছু হয়নি, ওপরের জামাগুলো পচে দেখো কালো জল। এগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে আমি কন্টেনারে করে রেখে দেবো। রোজ লাগবে কিছু কিছু নিয়ে বেটে কুচিয়ে যেখানে যখন যেরকম খুশি সেরকম করে আমি দেবো। কি করব, খুব গায়ে লাগে জিনিস নষ্ট হলে, যারই হোক, তোমরাও দেখবে তোমাদেরও খুব মানে বাজে লাগবে। দেখো কীরকম রসুন, এগুলো আবার ধোবো ভালো করে ভালো জলে।
ও মা, এখানে কি ঢাকা দেওয়া?
দেখ কি আছে খুলে দেখ।
দেখ দেখো,
এ বাবা, এ তো প্রসাদ,
বাড়িতে না থাকলে কি করে দেখো, একজন যদি বাড়িতে থাকে দেখো দেখো কি বলবো বলো তো, প্রতিদিন জানো।
কত প্রসাদ, কখন খাবে এগুলো? আরো দুপুরে এই বিকালবেলায় খিচুড়ি খেয়েছে।
হ্যাঁ, খিচুড়ি এক বাটি খোলা শুদ্ধ বাদাম খেয়ে টেয়ে বাবার মন্দিরে যাওয়া চাই, যত ঝড় ঝাপটা যতই হোক না কেন যাবে। আমরা বলি প্রসাদ, প্রসাদ নেয় সবাই নেয়, ওরও ইচ্ছা করে বলতে, মানে ইয়ে করে মনে হয় যে নিই, আর নিয়ে নিয়ে ওখানে খেতে পারে না, বাড়িতে নিয়ে এসেই দেখো জল করে
নি, কিন্তু সেই দিনই খা, ওই জন্য তো কাশি কমছে না। এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবে আর ঠান্ডা ঠান্ডা খাবে।
ফ্রিজে রাখলে কি বলবো আর ভালো লাগে না। বাড়ির ব্যাটা ছেলে এরকম করলে কীরকম লাগে বলো তো? আমরা যত তাদের সাবধান করব তারা তত বেশি অসাবধানতা হবে। কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, যেটা ভাববে সেটাই করবে, যেটা ভাববে সেটাই করবে। দেখো মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এর ভেতরে দেখো এই যে আদা দিইনি তখন, আদাটা ফ্রিজে ছিল। আর দেখো কবেকার ধনে পাতা শুকিয়ে মুকিয়ে চচ্চড়ি হয়ে গেছে, একটুখানি ছিল দিয়ে দিলাম। এই দেখো সবই বাড়িতে না থাকলে 6-7 দিন যা হয়। এই দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, এতটা পেঁয়াজ দিলাম, এই যে একটু দই দেবো অল্প করে, আর কর্নফ্লাওয়ার দেবো। আমার বেসন টেসন সব ফুরিয়ে গেছে, আনবো মাসকলাই মাল আনিনি।
বাড়িতে না থাকলে একেবারে সব কিছু ছন্ন ছাড়া।
একদম একদম কিচ্ছু বলার নেই।
তাও এসে ফিল্টার টিল্টার সব ধুলে।
ধুলাম ফিল্টার। এই দেখো আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা নিয়েছি, এটা হচ্ছে লাল লঙ্কা, ঝাল লঙ্কা, এটা ধনের গুঁড়ো, আর এটা হচ্ছে একটু গরম মশলা আমি গুঁড়ো করে রাখি সব জয়িত্রী ফৈত্রী দিয়ে, এটা কেন একটু সেন্ট হবে। এই দেখো আমি পুরো দিয়ে দিলাম এটাকে, একটু দইও দিয়ে দিলাম সঙ্গে। দইটা দিলাম কেন বলো তো, একটুখানি টক ভাবটা আসবে পকোড়ার মধ্যে। এবার ভালো করে মেখে এর মধ্যে দেব একটু ছাতু দেবো, আমার বেসন নেই তো, অল্প করে একটু ছাতু দেবো আর কর্নফ্লাওয়ার দেবো। বেসনটা নেই বলে, বেসনটা থাকলে বেসন দিলে ভালো হতো, কি বলো তো, না হলে তো আট হবে না। না ডিম দেবো না, ডিম দিলে কী হয় বলো তো, লেই লেই হয়ে যাবে, সে পকোড়া ভাজা যাবে না আর, ওই জন্য ডিমটা দেবো না। ডিমটা দিলে ভালো হতো, একটু সফট হতো, নরম হতো, কিন্তু ডিমটা দিতে পারবো না। ডিম দিলেই দেখছি কর্নফ্লাওয়ার দিয়ে, দাঁড়াও, বেসন একদম নেই, ফুরিয়ে গেছে। ঘরে ছাতু আছে, ছোলার ছাতু, এটা ছোলার ছাতুটা, ছোলার ডাল মানে হলে ভালো হতো। দেখো এতটা দিয়ে দিচ্ছি। বাইন্ডিং করার জন্য তো একটু টাইট করতেই হবে আমাকে, কী করবো কিচ্ছু করার নেই, মানে এটাকে করতেই হবে। আর এই দেখো কর্নফ্লাওয়ারটা, মানে জিনিসপত্র এত হয়ে গেছে না, কর্নফ্লাওয়ারটা আমার এঁঠো কাটা মানার জন্য জানো তো আমি সব কিছু এরকম উল্টো পাল্টা হয়ে যায়। আমার খুব এঁঠো কাটা মানতে হয়। পূর্ণিমা, একাদশী, এই একাদশী বলছি, অমাবস্যা করি তো না, 3 চামচ মতো দিলাম। এবার এটাকে বাইন্ডিং করে দেখি কতটা কি হয়েছে। জায়গাটাও ছোট হয়ে গেছে আমার, যাকগে তো। তবে এবার এটা তেল গরম করব, তোমাদের দেখাবো। তেলটা বসিয়ে একটুখানি থাক। এটাকে যদি আমি ময়দার সঙ্গে এ করি, ময়দার ভেতরে দিয়ে নুন দিয়ে ময়দা দিয়ে মিশিয়ে, তবে কেএফসি হয়ে যাবে। কিন্তু এই দিয়ে পেঁয়াজ দেওয়া আছে, কেএফসি করে।
ওই জন্যই তো তোমার ছেলে বলছে মা সেদিনের মতো ভাজতে পারবে।
রাত হয়েছে 10টা বেজে গেছে, কখন কি করবো বলো? এই যে ভাত উপর দিয়েছি, হয় না গো গরমের মধ্যে আর ভালোও লাগে না সত্যি কথা।
ভাত ডাল হয়েছে, এখনো আলু মাখতে হবে, এই ফ্রাই হবে, তারপরে আবার রুটি হবে।
হ্যাঁ এই যে সব আবার কৌটো কাটা গোছাই, এই জায়গা পরিষ্কার না করলে তো কিছুই করতে পারবো না, রুটিও করা হবে না আর ভাজাও হবে না।
ছোট্ট রান্নাঘর হলে এই অসুবিধা,
যা খুব ঝামেলা হয় গো, খুব ঝামেলা। এই দেখো না লঙ্কাগুলোকে কি করেছে, এঁঠোর জায়গা যেখানে ভাত ডাল মাছের ঝোল রাখে সেখানে রেখে দিয়েছে। আমি আবার ধুতে হলো আমাকে, জানো, এই যে আবার ধুয়ে রাখলাম। কি করব এগুলো, নাহলে সব এঁটো কাটা যখন নিরামিষ করব তখন ওর মধ্যে ঢুকিয়ে দেবো।
সাথে নিয়ে গেলে ঠিক আছে, রেখে গেলে
থাকলে বাড়িতে না নিজের মতো করে করবে আর চুপ করে থাকবে। তুমি 10 কথা বলবে, এক কথার উত্তর দেবে না। যেহেতু উত্তর দিলেই জানে যে উল্টো পাল্টা বলে দেবে, চুপ। চুপের কোনোদিন শত্রু নেই। দেখো রিফাইন তেল একটু ঢেলেই দিচ্ছি, চামচে করে আর দিলাম না, একটু ভাজা হবে তো এগুলো, এতটা পরিমাণ দিয়ে দিলাম। এই দেখো আমার আতপ চালের গুঁড়ো কতটা দেবো, বেশি দেবো না, দেখো আর দেবো না। একটু বেসনটা নেই বলেই এত কিছু এ করতে হচ্ছে। বেসন থাকলে কর্নফ্লাওয়ার আর বেসনটা দিলে কাঁচা তো বেসনটা হয়ে যায়, কিন্তু এই যে এটা দাও ওটা দাও সেটা দাও, দাও আর দাও, যদি খারাপ হয়েছে। কালকে পিঠে করেছিলাম, একটু মানে সেইটা নারকোলের সেইটা একটু মানে অল্প হয়েছে, একটু আরেকটু হতো, অত তো বোঝা যায় না সব কিছু। সবার সামনে তাকে বলা হয়ে গেল, দেখায়নি অবশ্য, সবার সামনে বলা হয়ে গেল কাঁচা, এটা কি খাওয়া যায়? বিশাল নাক আমাদের বাড়িতে জানো। এই দেখো একটু ধৈর্য ধরে ভাজতে হবে, মাংসটা তো কাঁচা, ধৈর্য ধরে ভাজতে হবে।
পিসগুলোও বড় বড়।
হ্যাঁ ধর খাবে তো, আবার কি করবে, ওরা খাবে। একটু সিমে আছে ভেজে, হ্যাঁ তিনটে করেই ভাজলাম, যা হবে খাবে, পরিষ্কার কথা। রোজ রোজ ভালো। সেদিন তো বিরিয়ানি করেছি, বিরিয়ানি মাংসটা আমি কি করেছি ভাজিনি, আমি কাচ্চি বিরিয়ানি করি তো, আমি বললাম মশলাটা পুরো কষিয়ে নিয়ে মাংসটাকে ভালো করে ড্রাই করে আমার বৌমা শুকিয়ে দিয়েছিল, মানে শুকনো করে দিয়েছিল, আনার দিই। এ বাবা, গ্যাসের সামনে এসে মানে দুমড়ে মুখ হয়ে গেল। কিন্তু খাওয়ার সময় যেহেতু ভালো হয়েছে, চুপ করে মাথা নিচু করে খেয়ে চলে গেল। যে খাওয়া নিয়েও খুব ঝামেলা, খাওয়া নিয়েও খুব ঝামেলা জানো। খাবে কথা আগে তো শুনিয়ে নিল। অনেকে আছে জানেন যা দেবে তাই খাবে, ওর ভাই যা দেয় তাই খেয়ে নেয়। আর আমার ছেলে কি বলতো, 19 থেকে 20 হয়ে এলেই হলো। এটা কি হয়েছে? এটা কি খাওয়া যায়? কর না, নিজে গেল মানে বিরিয়ানি করতে, তুমি সর সর সরো আমি করছি। তারপরে দুবার খুন্তিটাকে নেড়ে কড়াতে চলে গেল। কি করলো বলো তো? সরো সরো সরো, পারে না কিছু করতে। আমি বললাম যা তুই কর এবার, না আমি করবো। এরকম করে নাড়লো খুন্তি, এরকম করে নাড়লো, নেড়ে চলে গেল, হয়ে গেল বিরিয়ানি। যখন মাংস টাংস ভাঙিনি কিছু না, একদম গোটা গোটা রয়েছে, আর চুপ করে মাথা নিচু করে খেয়ে চলে গেল। বিশাল জ্বালা, বিশাল জ্বালা এদের, এর সঙ্গে পারা যায় না মা, পারা যায় না। আমাকে করে গেল, এবারে একে যে কি করবে এ জানে। আমার জীবন তো কেটে গেল।
আমি সব কিছুতেই বলবো পারবো না। আমি বলবো আমি সোজা সাপটা রান্না করবো।
পারবো না বললে হবে, আমি করতে পারতাম না। আমরা তো
এই বাপি কিন্তু মুখ করে না।
না। ডাল ভাত আলু ভাতে, এই দেখো পকোড়াগুলো দেখিয়েছিলাম মাখা থেকে সব কিছু। আর আমার বরের সহ্য হয় না, দেখো ওর সবার আগে আগে এই যে বসে গেছে পকোড়া নিয়ে, আলু ভাতে নিয়ে বসে গেছে। আমরা এখনো বসিনি, ও এখন ওই যে। ভালো হয়েছে তো? হ্যাঁ
তো ঠাম্মি আমাকেও একটা দিয়ে দাও, আমি খেয়ে বলছি কেমন হয়েছে।
হ্যাঁ,
তো দেখো আমি খেতে বসে পড়েছি, আর আজ রাতের মেনু হলো আমাদের ভাত গরম গরম, তার সঙ্গে আছে আলু মাখা মানে আলু ভাতে দিয়ে স্পেশাল চিকেন পকোড়া আর ডাল। তো আমি আবার খেয়ে বলবো কেমন হয়েছে চিকেন পকোড়াটা। প্রথমে ভাতে একটু ডাল ঢেলে নিই,
ডালটা সায়কের ফেভারিট।
সেদ্ধ ডাল, পেঁয়াজ দিয়ে দাও।
নিয়ে যাবো তাহলে।
হা গরম, মাংসটা খুবই নরম, মশলার টেস্টটাও হেভি এসছে। মাংসটা খেয়ে বলবো কেমন হয়েছে।
দুর্দান্ত হয়েছে মাংসটা, জাস্ট অসাম। যেরকম বারবিকিউতে হয়, বারবিকিউ করলে মাংসটা একবারে ওরকম হয়েছে, শুধু স্মোকের একটু ফ্লেভারটা নেই।
বাড়িতে করলে এত রাতে আর স্মোকি ফ্লেভার আনা যায় না, টাইম থাকলে তখন করা যেত।
আর মুখে একটা রসুন পড়লো, রসুনটাও খুব সুন্দর লাগছে।
গোটা রসুন ছিল দুটো, কি করব, তেতোর মানে গায়ে পেস্টের সঙ্গে দুটো দানা ছিল, সবই খেয়ে নাও।
হ্যাঁ, ওগুলো খেতেও ভালো লাগছে।
তোর বাবা তো গোটা রসুন খায় তরকারিতে, বল।
এমনি খেতে টেস্ট হয়েছে তো?
আমিও তো খাই। হ্যাঁ, হুম,
হ্যাঁ, মাংসটা গলে গেছে তো?
একবারে।
ঠিক আছে, ভালো হয়েছে। ওদের ভালো মানে আমার ভালো লাগে, কেন বলো তো, ওরা খেতে ভালোবাসে। যেহেতু এই যে এর মধ্যে 9টায় নেবে, এই 10:30টায় এখন 11টা বাজে, এর মধ্যে যে করা হয়েছে এতগুলো জিনিস, এতেই আমার ভালো লাগে। কেন বলো তো, শুধু ভাত ডাল ডিমের অমলেট খেতে চায় না। ডিমের অমলেট তো আমার ছেলে খাবেই না, এটা হলে খুব ভালো খাবে।
বলবে রাত্রিরে ডিম খেলে পেট গুড়গুড় করে।
হ্যাঁ,
তো আজকের জন্য এইটুকুই। আমি খাই চিকেন, আর তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা।
কেমন হয়েছে খেয়ে, করে খেয়ে কমেন্ট করবে।
হ্যাঁ, তো এই ভিডিওর জন্য বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।